হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো সবসময় পজিটিভ, হাসি খুশির মধ্যে থাকবেন বন্ধুরা। পজিটিভ থাকাটা ভীষণ দরকার। আর পজিটিভ থাকলে, হাসি খুশিতে থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলেই শরীর ভালো থাকে। এটা কিন্তু সবসময় মনে রাখবেন। যখনই দেখবেন শরীর খারাপ হচ্ছে তখন জানবেন আপনার নিশ্চয়ই মনের মধ্যে কিছু চলছে, যার জন্যই আপনার শরীর খারাপ লাগছে। তো শরীরটাকে সবসময় ভালো সুস্থ রাখার জন্য আমাদের মনটা কিন্তু আগে আগে মনটাকে ভালো রাখলে তবেই কিন্তু আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। যাই হোক, আজকের টপিক হচ্ছে তার মিথ্যের জন্য আজ এই দূরত্ব আপনাদের। হ্যাঁ, তিনি আপনার কাছেই ভালোবাসার মূল্যটা বুঝতে শিখেছেন। তো দেখি চলুন কি আসছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আপনার তার মিথ্যের জন্য আজ এই দূরত্ব, তিনি আপনার কাছেই ভালোবাসার মূল্যটা বুঝতে শিখেছেন। ভালোবাসা কাকে বলে সেটা হয়তো ওনার জানা ছিল না। উনি সবার সাথে ফাজলামি করেই বেরিয়েছেন, কোনোদিন মনে জায়গা দেননি। কারণ যাদের হার্ট চক্রা ব্লক থাকে বা রুট চক্রা ব্লক থাকে, হার্ট চক্রা বিশেষ করে ব্লক থাকে, তারা কোনোদিন মন দিয়ে কাউকে ভালোবাসতে পারে না, তারা ব্রেন দিয়ে চলে, ঠিক আছে? তো সেই ভালোবাসাটা কি করে টিকবে, সম্ভব না। ওনার মধ্যে আমার মনে হয় যেটা ওনার হার্ট চক্রা ছিল, ব্লক ছিল। এখন জানি না, দেখছি কি আসছে। Wheel of fortune, the hermit, stuck, depression, stuck হয়ে রয়েছেন, কিন্তু ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন। আচ্ছা, নাইন অফ পেন্টাকেল, আপনাকে এখন ভীষণ দেখছেন যে একটা পাওয়ারফুল ব্যক্তি আপনি, সে পুরুষ হন বা মহিলা হন। এখানে থার্ড পার্টি তো ছিলই, থার্ড পার্টির জন্যই হয়তো আপনাদের নো কন্টাক্ট বা সম্পর্কটা নষ্ট হয়েছে। ভালোবাসাটা উনি বোঝেননি, যে থার্ড পার্টি ছিলেন সেখানে যেটুকুই মন দেওয়ার সেখানে দিয়েছেন। আপনার হতে পারে এখানে দেখা যাচ্ছে যেটা দূরত্ব, অনেকটা ডিস্টেন্স আছেন আপনাদের বাড়ি থেকে আপনার পার্টনারের বাড়ি, যার কারণে আপনার সাথে সেই আহ সম্পর্কটা এগোয়নি এবং থার্ড পার্টি থাকাতে উনি কিন্তু জাগলিং করে আপনার সাথে কিছুদিন হয়তো মেলামেশা করেছেন। কারণ এখানে দেখুন জাগলিং এর কার্ড এসছে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি এখন কিন্তু ভীষণ চাইছেন, উনি হয়তো এমন একটা সময় ছিল যে উনি হয়তো সেই জায়গাটা তখন আপনাকে দিতে পারেননি বা ভালোবাসাটা বোঝাতে পারেননি। সে এখন কিন্তু উনি চাইছেন যে আপনাকে ভালোবাসতে বা আপনাকে আপনাকে বুঝতে চেষ্টা করছেন যে কেন উনি কেন আপনাকে ভুলতে পারছেন না বা আপনিও কেন ভুলতে পারছেন না। হয়তো নো কন্ট্যাক্ট করেন, আবার কথা বলেন, আবার ঘুরে আসেন। যেহেতু পেজের কার্ড এখানে ইনম্যাচুরিটি বোঝায়, হ্যাঁ, ইনোসেন্টকে বোঝায়। তো এরা হচ্ছে এরকমই হয়, এদের বুদ্ধি ভীষণ নরম দুর্বল হয়। তো এখানে the high priestess, আপনি কিন্তু একটা হাই প্রিস্টেসের জায়গায় রয়েছেন, সে মহিলা হন বা পুরুষ হন, আপনি আধ্যাত্মিকতা পথে আছেন, আপনারও কিন্তু হার্ট চক্রা, ক্রাউন চক্রা সব ওপেন আছে। আপনি হয়তো বুঝতে পেরেছেন বা আপনার ভালোবাসাটা আপনি বুঝিয়েছেন, কিন্তু উনি বুঝতে পারেননি। উনি তখন হয়তো হার্ট চক্র ব্লক ছিল, ভালোবাসা বোঝাতে পারেননি। কুইন অফ পেন্টাকেল, আপনাকে দেখছেন একটা রানীর মতো বা রাজার মতো। এখন উনি আপনার জন্য ভীষণ মানে চাইছেন বোঝাতে যে আপনাকে প্রচুর ভালোবাসেন উনি, সেটা উনি সেইভাবে বলতে পারছেন না, যার কারণে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে উনি অস্থির হয়ে রয়েছেন আপনার জন্য, আপনাকে তা মানে আপনাকে একটা ভালোবাসাটা বোঝানোর জন্য। উনি বলতেও চান যে এই ভালোবাসাটা হয়তো উনি আগে বুঝতে পারেননি বা বোঝেননি, এখন কিন্তু উনি চাইছেন যে সেটা বোঝাতে। প্রচুর পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করছেন, যে পরিমাণে হার্ডওয়ার্ক আপনি করছেন বা উনি করছেন, যেই হোক, এখানে যেহেতু collective reading, reading general reading বন্ধুরা, এখানে নিজের মনে করে কোনোটাই নেবেন না, যতটুকু যাবে ততটুকু নেবেন। কারণ দেখুন এখানে দেখা যাচ্ছে যে প্রচুর হার্ডওয়ার্ক করছেন, সেই পরিমাণে হয়তো আপনি অর্থ উপার্জন আপনি বা আপনার পার্টনার করতে পারছেন না। আর সব সময় কাজকর্ম যাই করুন না কেন, উনি কিন্তু আপনার ভালোবাসাটা চিন্তা ভাবনা করছেন এবং আপনার কথা মনে করছেন। এটাও ভাবছেন যে আপনি কেন বুঝিয়ে বলছেন না তাকে বা তাকে কেন হেল্প করছেন না। উনি হয়তো বলতে পারছেন না, কিন্তু আপনি কেন বুঝতে পারছেন না। কিন্তু এই জায়গাটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে এই ভালোবাসাটার মধ্যে টান সমস্ত কিছু রয়েছে। উনি আপনাকে বিয়ের প্রস্তাবও দেবেন এরকমও কিন্তু চিন্তা ভাবনা করছেন। এখন ভালোবাসার মূল্যটা উনি বুঝতে পারছেন, কারণ দেখুন মানুষ ধাক্কা না খেলে তো কিছু বোঝেন না। আপনাকে কিন্তু কথা যদি কমিউনিকেশনে থেকেও থাকেন বা নো কন্টাক্টে থেকেও থাকেন, অনেক কথা উনি বলতে চান আপনাকে, সেটা হয়তো চিন্তা ভাবনা করছেন কিন্তু বলতে পারছেন না। উনি চাইছেন আপনাকে কিছু বলতে। হুম, অনেকে আছেন আরো আর হার্ট চক্র ব্লক বা থ্রোট চক্র ব্লক থাকলে অনেকে কথা বলতে পারে না। উনি কিন্তু চাইছেন যে পরিষ্কারভাবে আপনার সাথে একটা কমিউনিটিং মানে কমিউনিকেট করবে, মানে আপনার সঙ্গে যোগাযোগ করবেন, দেখা করবেন এবং আপনাকে কিছু জানাবেন বা বলবেন, কিন্তু সেই সুযোগটা উনি পাচ্ছেন না আপনার থেকে। কেন পাচ্ছেন না? আপনি ভীষণ একটা কষ্টের মধ্যে দিন কাটিয়েছিলেন। এখন উনি যখন আপনার জীবন থেকে সরে গেছিলেন বা ব্যবহার খারাপ করেছিলেন বা আপনাদের সাথে ঝগড়া হতে পারে, অশান্তি হতে পারে, হুম, ওনার মধ্যে সমস্ত কিছু গুণ রয়েছে, এমন যে জানেন না তা নয়, উনি কিন্তু সবটাই জানেন, বোঝেন।
উনি হয়তো উল্টোপাল্টা কিছু কথা বলতে আপনাকে চান না, আপনি হয়তো আহ চেয়েছিলেন এমন ভাবেই এমন ভাবেই ভালোবেসেছিলেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে আপনি ভীষণ আঘাত পেয়েছেন, খুব কষ্ট পেয়েছেন। তো উনি কিন্তু ভীষণ জ্ঞানী মানুষ একজন, উনি কিন্তু ওনার মধ্যে যে জ্ঞান নেই তা নয়, উনি ইউনিভার্সের কাছে এখন প্রে করছেন এই সম্পর্কটার একটা আহ মানে ইয়ে হতে। দেখুন পরিশ্রমটা কি হারে করছেন, কিন্তু সেই হারে উনি অর্থ উপার্জন পাচ্ছেন না, সেটা আপনি বা উনি। এখানে দেখা যাচ্ছে উনি একটা ভালো সুন্দর ভালো একটা জায়গায় উনি রয়েছেন, লজিক দিয়ে বোঝাতে পারেন এবং এখানে না উনি উনি একটু ডমিনেটিং টাইপের আছেন। হ্যাঁ, উনি একটু একটু গাম্ভীর্য, ওনার নিজের মনের কথা খুলে কাউকে বলতে পারেন না, এটা একটা ব্যাপার। এখানে মানে রিয়েলিটিতে যদি না বলতে পারেন, উনি কিন্তু দেখছেন যে আপনার ভালোবাসা, আপনার প্রতি রেসপেক্ট, মানে আপনার প্রতি একটা শ্রদ্ধার জায়গা কিন্তু রয়েছে। এবং এবং আপনি আপনি হয়তো তাকে হয়তো সেইভাবে সময় দিচ্ছেন না বা তিনিও দিচ্ছেন না, কারণ উনি মনে করছেন যে কি করে বলবেন, কি করে সব কথা এখন স্বীকার করবেন, ওনার মনের মধ্যে কি চলছে না চলছে। হ্যাঁ, এখন এখানে যে হাই প্রিস্টেস বা কুইন অফ পেন্টাকল আপনাকে চোখে দেখছেন, এখানে দেখুন একটা রানী, যার রানীর কার্ড, এখানে রাজাও আপনারা হতে পারেন। হুম, এখানে দেখা যাচ্ছে এনার মধ্যে না ভীষণ মাদারলি নেচার রয়েছে। এনার মধ্যে সে পুরুষ হলেও কিন্তু মাদারলি নেচার থাকে। আপনারা ভাববেন না যে পুরুষ নিয়ে বলছি না মহিলাদের নিয়ে বলছি না, এটা কিন্তু সবার জন্য, যেহেতু জেনারেল রিডিং। এখানে দেখা যাচ্ছে উনি হয়তো আপনার ফিগার, আপনার কথাবার্তা, আপনার সুন্দর, আপনার ড্রেস আপ সবকিছু কিন্তু উনি ভীষণ মনের মধ্যে একটা গেঁথে গেছে যে আপনার চাল চলন, কথাবার্তা, আপনার রীতিনীতি যেন কোনো একটা জায়গায় গিয়ে দেখছেন যে শুধু মনে পড়ছে, কিন্তু উনি কিন্তু বোঝাতে পারছেন না। কারণ বোঝাতে পারছেন না কেন, উনি খারাপ ব্যবহার করেছেন আপনার সাথে, সেই খারাপ ব্যবহারের জন্য কিন্তু উনি এখন কিছু উম বলতেও পারছেন না, করতেও পারছেন না, এরকম একটা সিচুয়েশন। কিন্তু নিউ বিগিনিং চাইছেন, খুব কষ্ট পাচ্ছেন, ভাবছেন যে ওনার থেকে কিছু উনি চাইছেন, যে বুঝতে পারছেন যে আপনিও যে তার প্রতি এখনো ইমোশনাল রয়েছেন, ভালোবাসেন, এটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। বুঝতে পারার জন্যই কিন্তু উনি দেখছেন আপনিও হয়তো তার পিছনে রয়েছেন, আপনিও তাকে দেখছেন, সবটা কিন্তু উনি ভিতরে ভিতরে বুঝতে পারছেন যে আপনি এখনো তাকে ভালোবাসেন এবং আপনি তার জন্য কষ্ট পাচ্ছেন। সেটা উনি বোঝেন না যে তা না, উনি সবই বুঝতে পারছেন। কিন্তু এমন একটা পরিস্থিতি হয়তো তার সংসার আছে বা আপনার সংসার থাকতে পারে, এমন একটা হতে পারে যে সেই জন্য কিন্তু উনি বলছেন যে ইউনিভার্স যখন চাইবেন তখনই আপনাদের যোগাযোগটা সুন্দরভাবে হবে। আর যারা অবিবাহিত তাদের বিয়েও হবে, কারণ এখানে দেখুন বিয়ের কার্ডও এসছে। অনেক কিছু হয়তো আপনার সাথে সম্পর্কটা হতে গেলে অনেক কিছু হয়তো ওনাকে ত্যাগ করতে হবে জীবন থেকে, সেইটাও নিয়েও কিন্তু উনি টেনশনে আছেন, চিন্তায় আছেন এবং আপনার সাথে কিন্তু লাইফটা কাটাতে চান এবং বিয়ে করতে চান। অর্থনৈতিক অর্থনৈতিকভাবেও ফাইন্যান্সের একটা নিউ বিগিনিং দেখা যাচ্ছে, বা আপনারা যদি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন বা যে কোনো বিজনেস, জব, আপনাদের একটা চেঞ্জ হওয়ার কিন্তু দেখা যাচ্ছে। হুম অর্থনৈতিকভাবে আপনারও গ্রোথ হচ্ছে, ওনারও গ্রোথ হচ্ছে। উনি কিন্তু ভালো উন্নতি করেছেন, ভালো একটা জায়গায় রয়েছে, কিন্তু মনের দিক দিয়ে মনে হচ্ছে ওনার কেউ নেই, এরকম একটা উনি ফিল করছেন, অনুভব করছেন যে এখানে উনি কি এটাই চাইছেন যে আপনি ওনাকে একটু বুঝুন। হ্যাঁ, কারণ দেখুন তার তার মিথ্যের জন্য আজ এই দূরত্ব, তিনি আপনার কাছেই কিন্তু ভালোবাসার মূল্যটা শিখেছেন বা হ্যাঁ শিখেছেন। তো এবার দেখুন উনি হয়তো থার্ড পার্টির কাছে গেছিলেন আপনাকে খারাপ ব্যবহার করে, সেই জায়গাটা কিন্তু উনি হয়তো বেরিয়েছেন, বেরিয়ে উনি দেখা যাচ্ছে সেখানে হয়তো একটা কেস টেস চলছে বা কোর্ট কোর্ট কাছারি ব্যাপারও আছে, এখানে কিন্তু সে কার্ডও এসছে। হুম এটা উনি এখানে হচ্ছে এইট অফ কাপস। হ্যাঁ, ওনার মধ্যে না এমন একটা কাজ করছে এখন, অর্থ, ব্যবসা, চাকরি, বাড়ি, গাড়ি, যেন মনে হচ্ছে আমি সব ত্যাগ করে সন্ন্যাস নিয়ে নিই, বা আধ্যাত্মিকতা পথে উনি ভীষণভাবে জড়িত রয়েছেন। হ্যাঁ, আধ্যাত্মিকতা পথটা উনি বেছে নিয়েছেন যেহেতু, সেই আধ্যাত্মিকতা পথে কিন্তু বেশ এগিয়ে গেছেন এবং ওনার মনের মধ্যে এখন চিন্তা, যেহেতু এমন আঘাত হয়তো পেয়েছেন থার্ড পার্টির কাছে, যে ভাবছেন যে এখান থেকে বেরিয়েছে যখন এবার আমি আপনি যদি ফেরেন বা আপনার সাথে যদি বিয়ে হয় বা একসাথে থাকতে পারেন, আপনি যদি তাকে ভরসা করতে পারেন, বিশ্বাস করতে পারেন, কারণ আপনার থেকেই হয়তো সেই ভালোবাসার মূল্যটা উনি বুঝতে পেরেছেন। তো উনি সব সময় না কিরকম একটা টার্গেট নিয়ে থাকেন, উনি মনে করেন আর একটু ওয়েট করি, এর থেকেও হয়তো বেটার কিছু পাবো, এর থেকেও হয়তো ভালো কিছু পাবো। এই জন্য আপনাকে দেখছেন যে আপনি একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, আপনাকে দেখছেন যে একটা হাই প্রিস্টেজের জায়গায় রয়েছেন, নিউ বিগিনিং মনে মনে চাইছেন, কিন্তু আবার ভাবছেন যে যদি আরো ভালো এর থেকেও বেটার আমি কিছু পাই। এই ধরনের চিন্তা ভাবনা ওনার মাথায় চলার জন্য কিন্তু আপনাদের সম্পর্কটা এইভাবে পিছিয়ে গেছে। এবং দেখুন এখানে king of pentacle, queen of pentacle, এই শেষ এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা কি সম্পর্ক বুঝতে পারছেন? এই সম্পর্কটা কখনোই ভোলার নয়। কোনোদিনই সম্পর্ক যদি আপনাদের মানে একতা নাও হয়, তাও কিন্তু কোনোদিন ভুলতে পারবেন না, কারণ এই সম্পর্কটা ভোলার নয়। থার্ড পার্টির সাথে এখন কিন্তু রিলেশনটা সেইভাবে নেই, কারণ ঝগড়াঝাটি, ঝামেলা, অশান্তি অনেক কিছু হয়ে গেছে। উনি এখন পুরোপুরি একা, দেখেছেন, উনি পুরোপুরি কিন্তু একা রয়েছেন এখন। অর্থ ইনকাম করছেন, যাই করছেন, উনি এখন একদম ফ্রি। উনি মনে করছেন আমি ফ্রি ভাবে থাকবো, এইভাবে থাকবো। উনি কিন্তু যেহেতু এটা ইউনিভার্সের খেলা, দেখুন স্টাক হয়ে রয়েছেন। কেন স্টাক হয়ে রয়েছেন? ফাইভ অফ কাপসের কার্ড, এই হারমিটের কার্ড, স্টাক হয়ে রয়েছেন কেন? উনি আপনার সাথে যে খারাপ ব্যবহারটা ব্যবহারটা করেছেন, ইউনিভার্স কিন্তু এখন সেই সাজাটা ওনাকে দিচ্ছেন, ওনাকে একা করে দিয়েছেন। একা করে দিয়ে ওনাকে বোঝাচ্ছেন যে ভালোবাসা কাকে বলে আগে বোঝ, তারপর যাবি কারোর সাথে সম্পর্কে। এটা কিন্তু এটা কিন্তু ওনাকে বোঝাচ্ছেন, তার জন্য ইউনিভার্সে কিন্তু একা করে দিয়েছেন ওনাকে। হ্যাঁ, এবার অপরচুনিটি থাকা আর একটা ভালোবাসার সম্পর্ক থাকা তো এক কথা নয় বন্ধুরা। সবাই কিন্তু ওরকম অনেক সম্পর্কে লিপ্ত হয়, থাকেন, কিন্তু সেখানে যে ভালোবাসা থাকে তা কিন্তু নয়। কারণ দেখুন পেজ অফ কাপস, পেজের কার্ড, পেজ অফ ওয়ান্ড এসছে, এখানে দেখুন পেজের পেজ অফ পেন্টাকেল এসছে। এবার উনি চিন্তা করছেন যে এই যে এখানে স্পিরিচুয়াল হাই প্রিস্টেজ এসছে, ওখানে এসছে আহ আধ্যাত্মিকতা পথে সন্ন্যাস না, এই এইট অফ, ঠিক আছে, যে গেরুয়া পড়া, গেরুয়া পড়া আধ্যাত্মিকতা পথে উনি সন্ন্যাস নিচ্ছেন। তো এখানে এই সম্পর্কটার মানেটা উনি বোঝার চেষ্টা করছেন, উনি ভাবছেন যে এই সম্পর্কটা কিসের সম্পর্ক। এটা আপনাদের হতে পারে আধ্যাত্মিকতা পথের বা পাস্ট লাইফের সম্পর্ক, তার জন্যই এখন আধ্যাত্মিকতা পথের যে যোগাযোগটা হচ্ছে আপনাদের, এই যোগাযোগটা কিন্তু দেখা যাচ্ছে যে ভীষণ গভীরভাবে হবে একটা সময়, যখন আর হয়তো আপনাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, শুধু ভালোবাসাই থাকবে। সেই রকম একটা সময় গিয়ে মিলটা হবে।
কারণ আপনাকে কিন্তু উনি দেখছেন, ফলো করছেন, সবকিছু করছেন। এটা কিন্তু বুঝতে পারেন যে আপনি সবার থেকে কিন্তু আলাদা, কারণ আপনি একটা রানীর মতো রয়েছেন এবং এটাও মনে করেন যে আপনি ওনাকে এতটাই সাহায্য করবেন, ওনার হাত ধরে হয়তো এই বুদ্ধিটা, যে কম বুদ্ধি আছে আছে এই জায়গাটা উনি আপনি পার করবেন ওনাকে, বা উনি আপনার হাত ধরে নিয়েই হয়তো চলতে চাইছেন, সেরকমই কিন্তু চিন্তা ভাবনা করছেন। কারণ ভাগ্যের চাকাটা যাই থাকুক, এখন কিন্তু ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন এবং চাইছেন আপনার সাপোর্ট। এখানে দেখুন নাইন অফ পেন্টাকেল এসছে, এখানেও আপনার পাওয়ার পজিশন ভালো রয়েছে, আপনি পুরুষ হন বা মহিলা হন। এখানেও দেখা যাচ্ছে উনি কিন্তু আপনাকে প্রোটেক্ট করবেন। এই যে সময়টা আসছে এখন কিন্তু উনি বুঝতে পেরেছেন, তার জন্যই ভাগ্য ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন, কারণ এই জায়গা থেকে উনি গোল অ্যাচিভ করছেন। উনি আপনি প্রচন্ড ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন এবং যথেষ্ট আপনি কেয়ারিং, সাপোর্টিভ সব ব্যাপারটা আপনি করেছেন ওনার প্রতি, কিন্তু উনি থার্ড পার্টি পাওয়ার পরেই আপনার সাথে খারাপ ব্যবহারটা করেছেন। সেই জায়গা থেকে উনি দেখছেন যে আপনি এখনো ভালোবাসেন এবং আপনি কেমন, আপনার মন মানসিকতা কেমন সেটা সবই জানেন, সবই বোঝেন। এবং উনি উনি কিন্তু দেখা যাচ্ছে যে পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন, উনি কিছু বলতে পারছেন না, এরকম একটা ব্যাপার। টু অফ সোর্ডস, উনি আর কাউকে দেখতে চাইছেন না। এখানে যে জায়গাটা দেখুন, নিজেকে ওনাকে কেউ না স্পেল করেও রাখতে পারেন এবং উনি নিজেকে মনে করছেন আটকে রয়েছেন, বেঁধে রয়েছেন, হয়তো কোনো এমন সম্পর্কে আটকে রয়েছেন, সেটা হতে পারে যে ছাড়তে পারবেন না কোনোদিনই। এদিকে আপনার ভালোবাসাও বলতে পারছেন না, এরকম একটা পজিশন, নিজের লাইফটাকে মনে করছেন উনি হারিয়ে ফেলছেন। দেখুন এখানে এসছে the hierophant, উনি এমন কোনো লেভেলে চাকরি ব্যবসা যাই করুন, একটা অ্যাডভাইজার হিসেবে কিন্তু আছেন, কেন যে কোনো প্রবলেম থেকে উনি কিন্তু বেরোতে পারেন এবং বেরোতে চান। এখানে দেখা যাচ্ছে ওখান থেকে বেরিয়ে কিন্তু আপনার সাথেই সম্পর্কটা তৈরি করতে চাইছেন। ওনার মধ্যে না কিছু হতে পারে ছোটবেলার কোনো ব্যাপার আছে, যে জিনিসগুলো না ওনার হিলের দরকার, সেই হিলটা কিন্তু কে করবে? একমাত্র ইউনিভার্স করতে পারবেন, মেডিটেশনের মাধ্যমে হবে, আর তা নয়তো আপনি পারবেন একমাত্র তাকে বুঝিয়ে জায়গাটা সুন্দর করতে। এখানে দেখুন আবার এসছে এমপ্রেস, আপনাকে দেখছেন যে উনি মনে করছেন আপনার থেকে, মানে ওনার থেকে আপনি অনেক এগিয়ে রয়েছেন, অনেকটাই যেন ওনার মনে হচ্ছে যে আপনি অনেক ভালো মানুষ, কিন্তু উনি ওনাকে মনে করছেন আপনার তুলনায় উনি হয়তো কম, বা হতে পারে এটা তার উল্টোও কিন্তু হতে পারে, সেটা আপনিও ভাবতে পারেন। এটা এখানে তাই বলবো, কারণ থার্ড পার্টি কার্ড কিন্তু এসছে।
হুম, ওনার মধ্যে একটা ভয়, ডাউট, হ্যাঁ, সন্দেহ, এই জিনিসগুলো কিন্তু বাধা দিচ্ছে, যার জন্যই কিন্তু উনি সেইভাবে আপনার কাছে মানে সরে গেছিলেন বা সেইভাবে কিন্তু আসতে পারেননি, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে আপনাদের এই মিথ্যের জন্য যে জায়গাটা তৈরি হয়েছে সেই জায়গাটা আশা করা যাচ্ছে যে ভালোবাসার মূল্যটা কিন্তু উনি বুঝতে আপনার কাছ থেকেই শিখেছেন। ভালোবাসাটা হয়তো বুঝতেন না, মনে করতেন যে এই আর কি ফাজলামো সবটাই, হ্যাঁ, মানে কারোর সঙ্গে আজকে মিশবো, কালকে আরেকজনের সাথে মিশবো, আজকে একজনের সাথে বন্ধুত্ব করব, কাল আরেকজনের সঙ্গে বন্ধুত্ব করব, এরকম একটা ব্যাপার। অনেক কিছু কিন্তু বলতে চাইছেন, অনেক কিছু জানাতে চাইছেন আপনাকে, কিন্তু পাচ্ছেন না। সেই সুযোগটা উনি আপনি হয়তো দিচ্ছেন না বা উনি পাচ্ছেন না। যে জিনিসগুলো লুকিয়েছেন সেই জিনিসগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে বলতে চাইছেন। অনেক মিথ্যে কথা বলেছেন, হয়তো দেখা যাচ্ছে যে কোনো সত্যতা ছিল না, সেই কথার মধ্যে সত্যি কিছু ছিল না, মিথ্যে কথা বলেছেন। এই জায়গাগুলো কিন্তু উনি ভীষণভাবে ভাবছেন যে কিভাবে উনি কি করবেন, কি কিভাবে আপনাকে বলবেন, এগুলো চিন্তা করছেন। কারণ ওনার মধ্যে যে জিনিসটা ছিল না, ধরুন ভালোবাসার জিনিসটা হয়তো বুঝতেন না, এখন কিন্তু বুঝতে পারছেন, আর এটা কিন্তু আপনার থেকেই শিখেছেন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এইভাবে। আর আপনারা অবশ্যই যদি কেউ ট্যারোট শিখতে চান, আমি কিন্তু আগস্টে ট্যারোট ক্লাস শুরু করব, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার নাম দিয়ে জমা দেবেন। না হলে কিন্তু এক একবার শুরু হয়ে গেলে দেখুন ফট করে তো আর এক্ষুনি আবার শেখাবো না, সেই জন্যই বলছি একবারে যদি সবাই যে যারা যারা বলেছিলেন আমাকে আমার কাছে শিখতে চান, তারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই রাখছি, টাটা।